If you're feeling like you need a little bit of company, you met me at the perfect time.
हाँ यहाँ कदम कदम पर लाखों हसीनाएं हैं।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজকের ব্লগটা স্টার্ট করছি কিন্তু আমাদের সামনের মা বাঘড়াইচণ্ডীর মন্দির থেকে। তো সকাল সকাল আমি এসেছি মনটা একটু ফ্রেশ করতে, ঘুমায় উঠে চাটা খেয়ে তো বলি একটু যাই মন্দির দিয়ে ঘুরে আসি, সেই লেভেলের এনজয়। তো যাই হোক, মন্দিরটা কেমন আছে একটু কমেন্ট করে জানাবে, মন্দির তো মন্দিরে হই। তো চলো এখন আপাতত পুরা দিন কি করছি না করছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। তো আজকের ব্লগটা বলি মা বাঘড়াইচণ্ডীর মন্দির থেকে স্টার্ট করা যাক, তো স্টার্ট করে দিচ্ছি। তো চলো এখন পুরা দিন কি করছি না করছি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। হ্যাঁ তো বন্ধুরা, এই ক্লিপটার সিনেম্যাটিক ভিডিওটা তো তোমরা প্রথমেই দেখলে, এরপর কিন্তু আমি না সিনেম্যাটিক ভিডিও করে শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বলে বুঝিয়ে দিচ্ছি সে এই জায়গাটা কিন্তু সেই লেভেলের। এই জায়গাটা আমরা সবাই জোর বলি, তো তোমরা কি বলো একটু কমেন্ট করে জানাবে। তো আমি তোমাদের এই সৌন্দর্য ভিউজটা দেখাবার জন্য ভয়েস ওভার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিরকম সিন, আমি কিন্তু নয়েস আসার কারণে ভয়েস ওভার করছি। তো চলো এখন আপাতত নিচে চলে এসেছি, নিচের ভিউজটাও তোমরা একটু ভালো করে মন দিয়ে দেখো। তো বন্ধুরা এই জায়গাটা কিন্তু আমি বারবার আসার চেষ্টা করি, কারণ এই ভিউজটা সেই। আর বৃষ্টি পড়লে এই জায়গাটা যা হয়ে যায় আমার মাথার লেভেলে অবধি জল থাকে, তারলেও বেশি তারলেও কম না, ঠিক আছে। তো বন্ধুরা চলো যতক্ষণ অবধি আমি ভয়েস ওভার করছি ততক্ষণ অবধি তোমরা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করতে করতে কিন্তু কমেন্ট করতেও ভুলো না। হ্যাঁ তো বন্ধুরা, তোমাদের এক একটা কমেন্টে কিন্তু আমার সেই লেভেলের মোটিভেশন আছে, যাতে আমি ভিডিওটা আরো তাগড়া লেভেলে বানাতে পারি আর তোমাদের কাছে অবধি যেমন সময়ে ভিডিওটা দিতে পারি। হ্যাঁ তো বন্ধুরা চলো এরপর কিন্তু বাড়ি দিকেও যেতে হবে, অনেক সময় হয়ে গেল, অনেকক্ষণ আগে এসেছি, এনজয় করলাম, চলো এবারে বাড়ি যাই। তো ফাইনালি বন্ধুরা অবশেষে আইলাম ঘর আর করলাম অনেক এনজয়, তোমরা তো দেখলেই। আর এখন আপাতত যাবো সোজাসুজি চাতরমহল, কারণ তিন চার দিন ধরে চাতরমহল যাই নাই, বাট আজকে আমাকে যাইতেই হবে। রাহুল ফোন করে বলছিল যে, বলছি হ্যাঁ রে আমাদের ঘর আসবি না নাকি? তো বলি না রে এরকম কোনো ব্যাপার নয়, কাজের চাপে একটু ফাঁসি ছিলাম। আর আমার দিদার ব্যাপারটা তো তোমরা জানোই, আর যে যে জানো না সে সে পুরানো পুরানো ভিডিও দেখো তো অবশ্যই জানতে পেরে যাবে। তো চলো এখন আপাতত চাতরমহল, তারপরে যাবো ইলেকট্রিক অফিস, সব কিছু কাজ কমপ্লিট করবো, আর তারপরে তোমার সাথে হালকা হালকা কথা বলবো, আর পুরা দিন কি করবো না করবো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবার সাথেও কথা বলা হবে, চিন্তা নাই, বাবা এখন ফুচকা করছে, ফুচকাটা করে নামুক আর তারপরে তোমাদের সাথে কথা বলা। তো বন্ধুরা এসে গেলাম এখন চাতরমহল, এই যে দেখতে পাচ্ছ পুরা তাগড়া ভাবে গলিটাই এন্ট্রি করছি, বাট দেখতে পাচ্ছ রাহুল কি করছে, চলো দেখি গল্প। এ বাহ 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 বাহ, রে ঘুমাইছিলি নাকি তুই? তো চলো এখন আপাতত রাহুলের সঙ্গে গল্প সল্প করি, আর ইয়াকে নিয়ে যাবো একটু ইলেকট্রিক অফিস, তোমরা দেখতে থাকো। এখন আপাতত ওকে ড্রেসটা পরাই আর তারপরে যাই। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত সব কাজ কমপ্লিট করে এসে গেছি ইলেকট্রিক অফিস, আর এসে গেছি কি আসার পর কাজ কমপ্লিট করে দিলাম ইলেকট্রিক অফিসেরও। তো এই যে কাজ কমপ্লিট হয়ে গেল, এরপর বাড়ি দিকে যাই আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা ইলেকট্রিক অফিস থেকে আসে চাতর মহলে রাহুলকে ছাড়ার পর রাহুল আর আমাকে বাড়ি যেতে দিল না, বলছে চ চানটা করে লে আর তারপরে ঘর যাবি। এখন আপাতত এসে গেছি সেই পুকুরে, যে পুকুরে আমি চান করি, বাট আজকের ঘাটটা চেঞ্জ আছে, আজকের ঘাটটা এই দিকে আছে, আমি ওই দিকের ঘাটটাই চান করি আমি আর রাহুল। নাকি রাহুল?
তো চলো এখন আপাতত চানটা করি আর তারপরে ঘর দিকে যাই, কি ঠিক তো? তো চলো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা চান করা হয়ে গেল কমপ্লিট, বাট চান করা লই শুধু নামের চান করলাম, খালি জলটা ঢুকলাম, সাঁতার কাটলাম আর উঠলাম, সাবন তেল কোনো মাখি নাই। <laughs> তো চলো এরপর ঘরে যাই তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি বন্ধুরা অবশেষে আইলাম ঘর, এরপর খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হয়, তারপরে তোমাদের সাথে কথা বলছি, কারণ প্রচুর লাগে গেছে খিদা, খাবারটা খাইতে তো হবে কি। আর বাবা, আর ও ছাড়া কোনো তো তুমি জানোই নি বাবা, কি করছো?
এই যে দোকান গেছিলাম সামান আনতে।
আচ্ছা আচ্ছা, সামান আনা হয়ে গেল?
হ্যাঁ, বাদাম আনলাম, বাদাম ছিল নাই।
আচ্ছা বাহ বাহ বাহ, ঠিক আছে, খাবার খেলে?
হ্যাঁ না খাবো।
খাবারটা খাও, চলো চলো খাবারটা খাবো। তো বন্ধুরা খাবারটা খাইলি। তো ফাইনালি বন্ধুরা খাবার দাবার হয়ে গেল কমপ্লিট, পুরাপুরি দোকানে শিফট হয়ে গেলাম। বাবাকে একটু ছাড়াই দিই, বাবা একটু দোকানে দাঁড়াইলো, যতক্ষণ অবধি আমি খাবারটা খাইলাম ততক্ষণ অবধি ভাইকে ছাড়াই দিল বাবা। ঠিক আছে যাও যা যাও, হ্যাঁ যা যাও, জলদি করে খাবারটা খাইলে যাও।
দাদা ভাত আমার চলে যাবো,
তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এরপর বিকালে তোমাদের সাথে কথা বলছি। সেটারগুলো নামাই একটু রেস্ট লি, কাস্টমার যদি আসে তো দি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা অবশেষে হয়ে গেল পুরাপুরি বিকাল, বাবা আমাকে দোকানে ছাড়াই দিল আর বাবা শিফট হয়ে গেল দোকানে। বাট বাবাকে কই দেখতে পেয়েছি? বাবা, ও বাবা, তো দোকানে এবারে শিফট হয়ে যাও তুমি।
হ্যাঁ বলো। হ্যাঁ দোকানে কটা সামান এনে দাও।
হ্যাঁ তো আমি এনে দিছি, কি কি লাগবে সেটা আমাকে বলে দিবে। আর তুমি দোকানে শিফট হয়ে যাও, সব কিছু আমি রেডি করে দিয়েছি, স্যালাড কাটিয়ে দিয়েছি, ঘুগনি গরম করে দিয়েছি, আর আলু মশলা বানাই নিয়েছি, আর আর কিছু না, বাকি তুমি করবে।
হুম ঠিক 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 ঠিক, বাকি আমি করছি, কোনো ব্যাপার নাই, টেনশন নয়।
হ্যাঁ ঠিক আছে, তো আমি সামানগুলো এনে দিচ্ছি, তুমি দোকানে শিফট হয়ে যাও, ভালো করে দোকানে বিক্রয় করো, যদি কাস্টমার বেশি লাগে তো আমাকে ডাকবে। তো বন্ধুরা অবশেষে দোকান বন্ধ করার
প্ল্যানিং চলছে,
প্ল্যানিং রই বাবা, বন্ধ করার সময় হয়ে গেল।
ওই তার মানে হলো
ও তোমার সবটাই হইল। আচ্ছা আচ্ছা, তো বলো দোকান বন্ধ তুমি করবে না আমি করবো?
দোকান বন্ধ করবে তুমি, তোমার বদলে দোকান যাচ্ছি আমি, তুমি তো বুঝতেই পারছো।
আচ্ছা আচ্ছা, কি বুঝছি আমি?
যাইও তুমি দোকান, তুমি যাচ্ছ না তার জন্য আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি না কেন বলো তো? আমার কাজ আছে, তোমার কাজ নাই।
আর আমি ওই জন্যই বাজার।
তুমি তো বন্ধুরা বাবা দমে ফোন ঘাট, তাই বাবাকে বললাম তো যাও বাবা তুমি মার্কেট থাকলে ঘুরে আসো, যখনই ফাঁকা হয়েছে তখনই এরকম ভাবে একরকম ফোন দেখছে। তো এরকম ভাবে এত ফোন দেখা তো উচিত লই না বন্ধুরা, তার জন্য বাবাকে বললাম যাও বাবা তুমি মার্কেট দিলে ঘুরে আসবে। তো চলো এখন আপাতত সেটারগুলো লাগাই দিই, দোকান বন্ধ করে দিই। সময় হয়ে গেল মোটামুটি নটা দশ। তো যাই হোক বন্ধুরা এখন দোকান বন্ধ করার সময় হয়ে গেল, দোকানটা বন্ধ করি আর তারপরেই আর কিছু করবো নাই, না কিছু নাই, অনেক কিছু কাজ আছে, খাবার দাবার খাইতে হবে, এডিটিং করতে হবে। তো চলো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করবে, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, চলো আজের মতন বাই।